সন্মিলিত বরিশাল বিভাগবাসী ইউএসএ এর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের যুক্তরাষ্ট্র প্রতিনিধি হাকিকুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গত ৯ মার্চ ২০২৫ রবিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের চিপস মোহন রেস্টুরেন্টে পার্টি হলে অনুষ্ঠিত হয়েছিল সম্মিলিত বরিশাল বিভাগবাসী ইউএসএর আয়োজনে এক বিশেষ ইফতার ও দোয়া মাহফিল। এই মাহফিলটি বরিশাল বিভাগের প্রবাসী সদস্যদের একত্রিত করে এক স্বতন্ত্র ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এম.এ. সালাম আকন্দ ও পরিচালনা করেন সাধারণ সম্পাদক লস্কর মইজুর রহমান জুয়েল। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য দেন সংগঠনের সভাপতি এম.এ. সালাম আকন্দ এবং সাধারণ সম্পাদক লস্কর মইজুর রহমান জুয়েল। ইফতার মাহফিল ও আলোচনা সভায় আহ্বায়ক কায়কোবাদ খান, সদস্য সচিব ফয়সাল আহমেদ এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাবেক সভাপতি ওয়াদুদ তালুকদার। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও বিশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ইফতার মাহফিলের আনুষ্ঠানিকতা শুরু হয়। দোয়া পরিচালনা করেন ইফতার মাহফিলের প্রধান অতিথি শর্ষিনার পীর মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানিত অতিথিবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিত্বের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা জসিমউদ্দিন চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা ফারুক হোসাইন, বীর মুক্তিযোদ্ধা শওকত আকবর রিসি, মূলধারার রাজনীতিক ও বাপস নিউজ এডিটর ও সিনিয়র সাংবাদিক হাকিকুল ইসলাম খোকন, প্রজ্ঞা সম্পাদক উত্তম সাহা, নির্বাহী সম্পাদক মুমুন সাহা, অ্যাডভোকেট জাকির এইচ মিয়া, আবু নকিব খান, আবুল বাশার কবি ও এনওয়াইপিডির কারেকশনাল এর মিজানুর রহমান, গোলাম কিবরিয়া বাচ্চু, আবুল কাশেম ভূঁইয়া, দেলোয়ার হোসেন মোল্লা, টিআই মোহাম্মদ, টিভি সাংবাদিক কানু দত্ত, এটিএম রুহুল আমিন, সৌরভ সর্দার, মিজানুর রহমান সোহেল, সাংস্কৃতিক সংগঠক, সঙ্গীত শিল্পী ও সংগঠনের সহসভাপতি সবিতা দাস, সাইদুর রহমান প্রমুখ। ইফতার পার্টিতে আরও উপস্থিত প্রায় শতাধিকের বেশি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের অতিথি এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন।
আমাদের এখানে ইমাম সাহেব আছেন এবং নেতৃবৃন্দ আছেন, তারা আমাদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি হিসেবে আছেন এবং সাবেক সভাপতি মোহাম্মদ অতুল তালুকদার এবং নীতি নির্ধারক, আর এখানে উপস্থিত আছেন সাবেক সভাপতি জসিম চৌধুরী ভাই। তারা আপনাদের সামনে দু একটি কথা বলবে। আর ইফতারের টাইম হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
আরে আপনার ইয়ে তো আসে নাই। হ্যাঁ,
বলেন একটু বলেন।
আর একটু বলে দেন কারা কারা।
ধন্যবাদ। আমি এবার কিছু অনুষ্ঠান পরিচালনা করার জন্য সমিতির সেক্রেটারি জুয়েল লস্কর ভাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের সমিতির বর্তমান সভাপতি সালাম আকন্দ সাহেব। সালাম আকন্দ সাহেব।
সময় নাই কিন্তু
আসসালামু আলাইকুম সবাইকে আমাদের বার্ষিক অ্যানুয়াল ইফতারে আসার জন্য ধন্যবাদ।
সময় অত্যন্ত সংক্ষিপ্ত।
এনে কেউ আছে?
বক্তৃতা দেওয়ার সময় নাই, তাই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইফতারে অংশগ্রহণের জন্য।
কেউ আছে? মিজান ভাই, এইটা আসেন।
সবাই এখানে আমাদের এই সমিতির অনেকের আপনজন মারা গিয়েছে, তাদের জন্য দোয়া হবে এবং যারা এখন বর্তমানে অসুস্থ আছে তাদের জন্য।
আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো সকলে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
আছে মামা, এখনো প্রায় 10 মিনিটের মতো।
আল্লাহুম্মা সাল্লি আলা।